আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখেন, ঈদের শেষে আজকে আমরা আপনাদের জন্য অফার নিয়ে আসলাম। অফারের উপর অফার থাকবে। এখন যতগুলো প্রোডাক্ট দেখাবো সবগুলো আজকে আমরা আপনাদেরকে 30% ডিসকাউন্টে দিয়ে দিব। মানে এত কোয়ালিটি ফুল ডিজাইন, মানে প্রত্যেকটা ড্রেস মানে অনেক সুন্দর সুন্দর। ফার্স্টে আমি আপনাদেরকে এই ডিজাইনগুলো খুলে দেখাচ্ছি, মানে এত সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন, মানে মন জোড়ানো একটা টু পিস অর্গেনজার মধ্যে এত সুন্দরভাবে এমব্রয়ডারির উপরে কাজ করা। দেখেন পুরো জামার ভিতরে এমব্রয়ডারির উপরে কাজ করা। এটার প্রাইসটা কিন্তু অনেক কমে পেয়ে যাবেন আমাদের শোরুম থেকে। এবং কি এটার প্রাইসটা আজকে দিব, যেটা ছিল 1500 1600 করে, আজকে আমরা এই দামে দিব না। আজকে আমরা একবারে মানে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। মাত্র অনলি প্রাইস দিচ্ছি এটা 1050 টাকা। তাই দেরি না করে এখনই কিনে ফেলুন। সাইজ থাকবে 40, 42, 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এটার যে কালারগুলো থাকবে দেখেন, ডিপ বেগুনি কালার যেটা বলে, অনেক সুন্দর। দেখেন জাম কালারের মধ্যে এত সুন্দর ডিজাইন, প্রত্যেক মানে পুরো জামার ভিতরে আপনার এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে। মাত্র 1050 টাকায় আপনাদেরকে আমরা দিয়ে দিব। আপনারা যারা ঢাকার বাইরে নিতে চান অবশ্যই ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার ভিতরে নিতে চান তারাও নিতে পারবেন। ঠিক আছে, মানে সব চালু হয়ে গিয়েছে, আপনারা চলে আসুন আমাদের শোরুমে। এবং কেউ যদি অনলাইনে নিতে চান অনলাইনে নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো সবাই দ্রুত চলে আসুন, 1050 টাকায় এই অফারগুলো নিয়ে ফেলুন। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর সুন্দর থাকবে। এই যেটার কালার থাকবে এটা, ঠিক আছে, ব্ল্যাক কালার মধ্যে। এখন যেটা দেখাবো প্রত্যেকটা আমি ফার্স্টে অর্গানজাগুলো খুলে দেখাচ্ছি, শিফনও আছে। 1050 টাকা, যা নিবেন তাই আজকে আমি আপনাদেরকে 1050 টাকায় দিয়ে দিব। যান, মানে একটা সীমিত অফার, একটা মানে লুফে নিয়ে ফেলুন। এই 1050 টাকায় কিন্তু একটা ঈদের শেষের অফার। ঈদে শুধু আমরা অফার দিয়ে থাকি, যে জামাগুলো আগে বিক্রি করেছি আমরা 1500 1600 করে, কিন্তু আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1050 টাকা। এই যে এই ড্রেসটা দেখেন, কি সুন্দর একটা ড্রেস। মানে এগুলো যদি আপনারা না নেন এবার কিন্তু লস হবে আপনাদের, ঠিক আছে, মানে মিস করবেন। যারা যারা কিনতে চান দ্রুতভাবে কিনে ফেলুন, দ্রুতভাবে নিয়ে ফেলুন। ওয়াও, অনেক সুন্দর ডিজাইন। মানে দেখেন না জামাটার ভিতরে আপনার কত সুন্দর এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে। এই যে দেখেন পুরো জামার ভিতরে আপনার এমব্রয়ডারির উপরে কাজ করা। প্রাইসটা মাত্র দিয়ে দিচ্ছি আমরা 1050 টাকা। 1050 টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর পার্পেল কালারের মধ্যে। এই ডিজাইনটা অনেক সুন্দর, এটা টু পিস পেয়ে যাচ্ছেন আপনারা 1050 টাকা। দ্রুতভাবে কিনে ফেলুন। এটা হলো ওড়নাটা। ওয়াও, অনেক সুন্দর সুন্দর। মানে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে খুলে দেখাবো। এখন যেটা 3/74 নাম্বার দোকান, ঠিক আছে, আপনারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা, এটা দোকান আমাদের। আমাদের কিন্তু আউটলেট আছে, আপনারা জানেন সবাই, আলমগীর ফ্যাশন নামে। তো সবাই চলে আসুন আমাদের শোরুমে, 1050 টাকায় করে কিনে ফেলুন। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর সুন্দর। আমি সবগুলো অর্গানজা খুলে দেখাচ্ছি ফার্স্টে আপনাদেরকে। এটা পিচ কালার মধ্যে থাকবে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটার যে আপনার এমব্রয়ডারি কাজটা দেখেন, কাজটা অনেক সুন্দর একটা কাজ। এটা 1050 টাকা।
এটা শিফন, শিফনের মধ্যে দেখাচ্ছি এখন। এগুলো 1050 টাকা দিয়ে দিব, সব আপনাদেরকে 1050 টাকা। এটা থাকবে আপনার ওড়নাটা, বিশাল একটা বড় ওড়না, সাইজ থাকবে 44-42 পর্যন্ত এভেলেবেল। ওয়াও, অনেক সুন্দর এটাও। এই ডিজাইনটা 1050 টাকা আপনাদেরকে দিয়ে দিব। এটা থাকবে ওড়নাটা, এটা দোপাট্টাটা অনেক সুন্দর একটা দোপাট্টা, এই যেটা ওড়নাটা। তাই এখনই নিয়ে ফেলুন আমাদের শোরুম থেকে এত সুন্দর সুন্দর আপনার টু পিসগুলো 1050 টাকা। এটা আপনার শিফনের মধ্যে এই ডিজাইনটা আমরা আপনাদেরকে দিচ্ছি 1050 টাকা করে। এটা থাকবে ওড়নাটা। লাস্ট ওয়ান যেটা থাকবে এটা অর্গেনজার মধ্যে থাকবে, এটাও 1050 টাকা দিয়ে দিব। তাই দেরি না করে আপনারা কিনে ফেলুন আমাদের শোরুম থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় 3/74 নাম্বার শপ। লিফটে আসলে হচ্ছে থার্ড ফ্লোর। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে এবং ওনাদের ফেসবুক ইউটিউব চ্যানেল নাম হচ্ছে best buy BD.